আমি করবো বেদানার জুস, তাও বাকি সে সিরিঞ্জে করবো। ঘরে ছিল 10 ml syringe, তাই ভাবলাম এতেই করা যেতে পারে। 20 ml syringe হলে আরও ভালো হতো, কিন্তু কিছু করার নেই, 10 ml syringe আছে, এটা দিয়েই কাজ সারা যাক। আমি বেদানাটা ভালোভাবে ধুয়ে ছাড়িয়ে নিয়েছিলাম। তারপরে বেদানাটা ধুয়ে নেওয়ার পরে সিরিঞ্জের ভেতর দিয়ে নিচ্ছিলাম। একটু অল্পভাবেই দিচ্ছিলাম, পুরোটা দিলে কিন্তু আমি সিরিঞ্জের এটা ঢুকাতেই পারবো না। তাই ভাবলাম চলো এবারে করা যাক। সিরিঞ্জটা তো ভালো করে প্রেশার দিতে হবে, না হলে তো পড়বে না। ফার্স্টেই দেখলাম ওয়াও, জাস্ট মারাত্মক কাজ দিয়েছে, আমার সত্যি খুব ভালো লেগেছে। তাই ভাবলাম আরও দু তিনবার করা যাক। তাই আবার বেদানাটা সুন্দর করে ঢুকিয়ে নিয়েছিলাম। তারপর আবার প্রেশার দিতে হবে, প্রেশারটা কিন্তু একটু জোরেই দিতে হবে। প্রেশার দেওয়ার পর দেখলাম বেদানার জুসটা খুব ভালোভাবেই পড়ছে। আমার তো খুব ভালো লেগেছে সত্যি, এত সুন্দর হবে আমি ভাবতেই পারিনি। আর সত্যি বলতে বেদানার জুসটা না পুরো ক্লিন, পুরো ক্লিন, একটুও কিছু নেই, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর খেতে সত্যি খুবই ভালো লেগেছে, কোনো হ্যাপাই নেই। আর আমার সত্যি খুব ভালো, তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না।